আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
স্মার্ট ঘাস, স্মার্ট ঘাসের ভিতরে থাকে।
এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস, গরুর জন্য একটি অত্যন্ত একটি পুষ্টিকর ঘাস। দেখেন, এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি চীন থেকে আমাদের বাংলাদেশে জহির স্যারের মাধ্যমে হাত ধরে আমাদের এই বাংলাদেশে এসেছিল। এটাই হচ্ছে সেই জারা ওয়ান হাইব্রিড ঘাস। দেখেন, বিশাল বড় একটি জমিতে এখানে রোপণ করা আছে। আর এই যে এই পাশে দেখতে পারতেছেন, এ পাশে ওই যে মাটি কাটতেছে দেখা যাচ্ছে। তারপরে এই যে এই পাশে যে মাটি কাটা হয়েছে, এগুলোর মধ্যে আপনার রোপণ করা হবে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস অথবা গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসগুলা আমাদের কাছে যে কোনো মৌসুমে আপনারা নিতে পারবেন, আমাদের থেকে এই ঘাসের বীজ সংগ্রহ করতে পারবেন। তো মূলত এই ঘাসের কিন্তু বীজই হয় না, এই ঘাসের কিন্তু আপনার কাটিং হয়ে থাকে। যে দেখেন এই ঘাসের কাটিং কিভাবে হচ্ছে, এই যে দেখেন, দেখতে পারছেন পরিপক্ক কাটিং। তো এরকম কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। তো দেখেন, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হচ্ছে আপনার ছাগল অথবা গরুর জন্য। আর জারা ওয়ান হাইব্রিড ঘাসটি শুধু একমাত্রই গরুর জন্য, কারণ এই ঘাসটা কিন্তু ছাগলে বেশি একটা খায় না। তো সে কারণে বলবো, বর্তমানে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে আপনার তিনটি জাতের ঘাস সবচেয়ে ভালো। একটি হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, আর দ্বিতীয়টি হচ্ছে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা হচ্ছে শুধু গরুর জন্য। আর ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার হচ্ছে গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর জন্য। আর তারপরে রয়েছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর হয়ে আছে ঘাসগুলা। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।